এই কসম, এই ওয়াদা সব কিছুই মিথ্যা, কেননা সবচেয়ে বেশি কসম সেই করে যে সবথেকে বেশি মিথ্যা কথা বলে। ছেড়ে যাওয়া মানুষ আর কেটে যাওয়া অতীত নিয়ে কখনো পড়ে থাকতে নেই। ভালোবাসাটা পিথাগোরাসের উপপাদ্যর মতো নয় যে প্রমাণ করতে হবে। ভালোবাসাটা রবীন্দ্রনাথের শেষের কবিতার মতো, সেটাকে উপলব্ধি করতে হয়। ঘরের মধ্যে তুমি যত ইচ্ছে কাঁদো, কিন্তু দরজা সবসময় হাসি মুখে খুলবে। কারণ যদি কেউ দেখে নেয় তুমি ভেঙে পড়েছ, তবে সে তোমায় আরও ভেঙে দিয়ে যাবে। ছেলে অথবা মেয়ে, যে কেউ আপনাকে ধোকা দিতে পারে, কিন্তু আপনার পরিশ্রম আপনাকে কখনো ধোকা দেবে না। আপনি এমন একজনকে বেছে নিন যে আপনাকে ভালোবাসে অথবা আপনি তাকে ভালোবাসেন। বিশ্বাস করেন, সুখে থাকবেন। কাউকে ভালবাসলে মানুষ তার মায়ায় পড়ে না, কিন্তু কেউ যদি মায়ায় পড়ে তবে তাকে ভালোবাসতেই হয়। একজন মানুষ চাইলে অনেকজনকে ভালোবাসতে পারে, কিন্তু মায়ায় শুধুমাত্র একজনেরই পড়ে। ভালোবাসা কখনো সময় বা বয়সের কাছে হেরে যায় না, হেরে যায় অবিশ্বাস আর অবহেলার কাছে। দুষ্টু লোকের কখনো উপকার করবেন না, কারণ সাপকে আপনি যতই ভালোবাসুন না কেন সে আপনাকে ছোবল মারবেই। কে কি বলল তাকে বলতে দিন, তাকে আপনি নয়, সময় জবাব দিয়ে দেবে। বিশ্বাসঘাতক যদি অন্য কেউ হতো তাহলে আফসোস হতো না, কিন্তু আমার পিঠে মারা ছুরিটা আমার আপনজনই মেরেছে। সময়ের সাথে সব কিছু বদলে যায়, বন্ধু, প্রেম বা পরিস্থিতি। কেন ভরসা করো অন্যের ওপর যখন চলতে হবে নিজের পায়ে? মিথ্যা বিরোধিতা সত্যকে সমর্থন করা ব্যক্তি একা হতে পারে, কিন্তু দুর্বল নয়। মানুষ চাইলে তার ভাগ্যকে পরিবর্তন করতে পারে, শুধু প্রয়োজন তার ইচ্ছা শক্তির। মানুষ নিজেকে যতই ব্যস্ত রাখুক না কেন, যাকে সে সত্যিই ভালোবাসে তার স্মৃতি মন থেকে কখনো মুছতে পারে না। ভুল টুল দিয়ে আপনি একটা স্ক্রু পর্যন্ত খুলতে পারবেন না, তাহলে ভুল রাস্তায় পরিশ্রম করে কিভাবে সফল হবেন? একলা থাকার জন্য মনটাকে অবশ্যই তৈরি রেখো, কারণ কেউ সব সময়ের জন্য কাছে থাকে না। বুদ্ধিমান সেই ব্যক্তি যে খারাপ সময় আসার আগেই নিজেকে প্রস্তুত রাখে। মেয়েরা একটা জায়গায় দুর্বল, সেটা হলো তার মায়ের চোখের জল দেখলে। কথাটা আসলেই সত্যি। কথা পূরণ করতে না পারলে কখনো কাউকে কথা দিও না, কারণ আপনার শুধু কথা পূরণ হলো না, কিন্তু এই কারণে কারোর হৃদয় টুকরো টুকরো হতে পারে। একটা কথা মনে রাখবেন, আমরা কারো কাছে কিছু সময়ের জন্য স্পেশাল থাকি, কিন্তু যখন ইন্টারেস্ট কমে যায় তখন সে আবার অবহেলা করতে শুরু করে। আপনার নজর সবসময় সেই জিনিসের ওপর রাখবেন যাকে আপনি পেতে চান, সেই জিনিসের ওপর নয় যা আপনি হারিয়েছেন। পৃথিবীতে সব লোক বন্ধু বা আত্মীয় হওয়ার জন্য আসে না, কিছু লোক জীবনে শিক্ষা দেওয়ার জন্যও আসে। সময় কখনো সবসময় এক থাকে না, তাকেও কাঁদতে হবে যে একসময় বিনা কারণে কাউকে কাঁদিয়েছিল। কখনো কারো এতটা কাছে যেও না যে তার এটা মনে হতে থাকে আপনি দূরে থাকলেই ভালো হতো। সেই ভুলটা মানুষকে সবথেকে বেশি কষ্ট দেয় যে ভুলের ক্ষমা চাওয়ার মতো সময় চলে গেছে। যদি কাউকে দেখেন সে একা, এর অর্থ এই নয় যে তাকে কেউ পছন্দ করে না, আসলে সে দুনিয়ার আসল রূপ বুঝতে পেরেছে। সময়ের সাথে ক্ষত শুকিয়ে গেলেও ক্ষতর সাথে মিশে থাকা মানুষটাকে সহজে মুছে ফেলা যায় না। যদি দূরেই থাকতে চাও তবে আর সামনে এসো না, ঘৃণাই যদি করতে চাও তবে আর মিছে ভালোবেসো না। হৃদয় খুন করতে যার হৃদয় কাঁপে না, শরীর খুন করতেও তার হাত কাঁপবে না। এই পৃথিবীতে সবাই একদিন বুঝতে পারবে তারা নিজেই নিজেকে ঠকিয়েছে। মনকে প্রশ্ন করলাম, তোমার আপন কেউ তোমাকে ছেড়ে চলে গেলে তুমি কি করবে? মন বলল, যে আপন সে কখনো ছেড়ে যায় না, আর যে ছেড়ে যায় সে কখনো আপন ছিল না। মায়া শুধু কাছেই টানে না, নীরবে কাঁদায়ও বটে। অবহেলা ভয়ানক রোগ। প্রিয় মানুষগুলোর অবহেলা একটা মানুষকে ধীরে ধীরে জীবন্ত মৃত্যুতে পরিণত করে দেয়। আঘাত ভুলে গেলেও আঘাতকারীকে ভোলা যায় না, ক্ষত শুকিয়ে গেলেও দাগ মোছা যায় না। মনটা কোনো কাচের জিনিস নয়, তবুও ভেঙে যায়। দুটি চোখের মধ্যে মেঘ থাকে না, তবুও জলে ভরে যায়। কথা বলার আগে ভেবে বলুন, কারণ আপনার বলা কথাই কারোর খুশি নষ্ট করে দিতে পারে। জোর জেদ করে সব পাওয়া গেলেও কারো মন আর ভালোবাসা পাওয়া যায় না। মনে রেখো, বাঁচার জন্য দরকার নিঃশ্বাস, আর ভালোবাসার জন্য দরকার বিশ্বাস। তৃষ্ণা পেলে যেমন বিষ পান করবেন না, তেমনই একাকিত্ব বোধ করলেও প্রাক্তনের কাছে যাবেন না। একবার দুজন খুব ভালো বন্ধু একসাথে মরুভূমির মধ্যে দিয়ে যাচ্ছিল। তারা পথে চলতে চলতে বিভিন্ন বিষয় নিয়ে কথা বলছিল। কথার এক পর্যায়ে তাদের কোনো একটি বিষয় ঝগড়া হলো এবং সে ঝগড়ায় প্রথম বন্ধুটি দ্বিতীয় বন্ধুটিকে একটি চড় মেরে বসলো। দ্বিতীয় বন্ধুটি কষ্ট পেল, কিন্তু প্রথম বন্ধুটিকে কিছুই বলল না। সে বালিতে লিখল, আমার সবচেয়ে ভালো বন্ধু আজ আমায় থাপ্পড় মেরেছে। বন্ধু দুটি আবার হাঁটতে শুরু করলো এবং হাঁটতে হাঁটতে একটি মরুদ্যানের সামনে এসে উপস্থিত হয়। তারা সেখানে পানিতে গোসল করবে মনস্থির করে। এমন সময় যে বন্ধুটি চড় খেয়ে এসেছিল সে চোরাবালিতে আটকে যায় এবং নিচে ডুবে যেতে শুরু করে। তখন প্রথম বন্ধুটি তাকে দ্রুত উদ্ধার করে উদ্ধার হওয়ার পর দ্বিতীয় বন্ধুটি এবার পাথরের ওপর লিখল, আমার সবচেয়ে ভালো বন্ধু আজ আমার প্রাণ বাঁচিয়েছে। এটি দেখে প্রথম বন্ধুটি জিজ্ঞাসা করল, কী রে, যখন মারলাম তখন লিখলি বালিতে, আর বাঁচানোর পর লিখলি পাথরে, এর কারণ কি? তখন দ্বিতীয় বন্ধুটি উত্তর দিল, যখন আমাদের কেউ কষ্ট দেয় সেটা বালিতেই লেখা উচিত, যাতে ভালোবাসা ও মায়ার বাতাস তা মুছে ফেলে। কিন্তু যখন কেউ আমাদের উপকার করে সেটা পাথরে খোদাই করে রাখতে হয়, যাতে কোনো কিছুই সেটাকে মুছতে না পারে। নীতিকথা: নিজেদের মধ্যে ছোট ছোট বিবাদ হতেই পারে, কিন্তু তা মনে পুষে রাখতে নেই, কারণ বড় বিপদগুলোতে কাছের মানুষগুলোই এগিয়ে আসে। মানুষ স্পষ্টভাষীকে খুব পছন্দ করে, কিন্তু সেটা নিজের বিপক্ষে যাওয়ার আগে পর্যন্ত। জীবনের সমস্যা থাকবেই, হতাশ না হয়ে ধৈর্য ধরুন। একটি নির্দিষ্ট সময় পর খারাপ সময় কেটে যাবে। নিজেকে বোঝান যে কষ্টের দিন কারো দীর্ঘস্থায়ী হয় না। টাকার জোরে মাটির ওপর ফুলবাগান বানানো যায়, কিন্তু নিজের মনের মধ্যে সুন্দর বাগান বানাতে সত্যের প্রয়োজন হয়। অন্যের দুঃখে খুশি হতে নেই, প্রকৃতির নিয়ম, কাল হয়তো এই খুশি আপনার দুঃখে পরিণত হতে পারে। যতদিন লেখাপড়ার প্রতি আকর্ষণ থাকে ততদিন মানুষ জ্ঞানী থাকে, আর যখনই তার ধারণা জন্মায় যে সে জ্ঞানী হয়ে গেছে তখনই মূর্খতা তাকে ঘিরে ধরে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক করবেন, কারণ আপনাদের একটি লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ যোগায়।